নাজিরহাট আমাদের গর্ব। চট্টগ্রামের ফটিকছড়িতে নাজিরহাট নামের এই জায়গাটাতে লুকিয়ে আছে ভরসা, ঐতিহ্য আর ভালোবাসা। এমন একটা জায়গা যেখানে জীবন কখনো থেমে থাকে না। যে সমস্যাই হোক, সমাধান আছে হাতের নাগালেই। শিক্ষার আলোয় আলোকিত নাজিরহাট। এখানে আছে ধর্মীয় শিক্ষার উজ্জ্বল নক্ষত্র কওমি মাদ্রাসা, যা প্রজন্মের পর প্রজন্মকে জ্ঞান, আদর্শ ও নৈতিকতার আলো ছড়িয়ে দিচ্ছে। ধর্মীয় শিক্ষার আরেক গুরুত্বপূর্ণ অংশ আলিয়া মাদ্রাসাও রয়েছে এখানে, যেখানে শিক্ষার্থীরা দ্বীনি ও আধুনিক উভয় শিক্ষায় সমৃদ্ধ হচ্ছে। মেয়েদের জন্য ধর্মীয় শিক্ষার সুযোগ রয়েছে মহিলা মাদ্রাসাতে, যেখানে নিরাপদ পরিবেশে কোরআন হাদিসের জ্ঞান লাভ করা যায়। শিক্ষার বিস্তার রয়েছে নাজিরহাট বালিকা উচ্চ বিদ্যালয়, যা দীর্ঘদিন ধরে সুনামের সাথে শিক্ষার্থীদের গড়ে তুলছে। এছাড়া রয়েছে নাজিরহাট আদর্শ উচ্চ বিদ্যালয়, যা ছেলে মেয়ে সবার জন্য সমান সুযোগের একটি মান সম্পন্ন শিক্ষা প্রতিষ্ঠান। আর উচ্চশিক্ষার জন্য আছে আমাদের গর্ব নাজিরহাট কলেজ, যা বছরের পর বছর ধরে স্বপ্ন পূরণের পথ তৈরি করছে। নাজিরহাট বাজার এখানকার প্রাণকেন্দ্র, যেখানে শুধু মানুষ কেনাকাটা করে না, বরং একে অপরের সাথে সখ্যতা তৈরি করেন। এখানে আছে বিভিন্ন ধরনের বড় বড় কমপ্লেক্স, যেখানে আধুনিক সব সামগ্রী পাওয়া যায়। আর প্রতিদিন বাজারে যেন নতুন প্রাণের সঞ্চার হয়। শনিবার ও মঙ্গলবার এই দুই দিনে বসে হাট বাজার, যেখানে সব ধরনের ফলমূল, সবজি, মাছ, মাংস সবকিছু তাজা আর সস্তায় পাওয়া যায়। রেস্টুরেন্টগুলো এখানে নানান স্বাদের খাবার পরিবেশন করে, যাতে প্রতিদিন মানুষের জন্য কিছু না কিছু থাকে। চিকিৎসা ব্যবস্থায়ও এগিয়ে নাজিরহাট। এখানে আছে সরকারি হাসপাতাল, ফটিকছড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, পাশাপাশি অসংখ্য প্রাইভেট ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, যা মানুষের জরুরি মুহূর্তে নির্ভরতার প্রতীক। প্রকৃতির দানেও সমৃদ্ধ নাজিরহাট। এখানকার খাল ও বিল কৃষি ও মৎস্য চাষে নতুন জীবন যোগায়। যোগাযোগ ব্যবস্থাতেও রয়েছে রেলপথের সংযোগ, যা প্রমাণ করে নাজিরহাট সময়ের সাথে সাথে তাল মিলিয়ে এগিয়ে যাচ্ছে। শিক্ষা, দীক্ষা, প্রকৃতি, ইতিহাস, চিকিৎসা সবই আছে, আর আছে মানুষের আন্তরিকতা। নাজিরহাট শুধু একটি জায়গা নয়, নাজিরহাট আমাদের গর্ব, আমাদের পরিচয়।